Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি দারুণ অ্যাপস নিয়ে এসেছি, যে অ্যাপটির মাধ্যমে আমরা খুব সহজেই কোনো ভিডিও থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে পারি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, যদি আমার এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আমরা আমাদের মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে ওপেন হলে আমরা লিখব ওয়াটার রিমুভার। এরপরে 2 নম্বর থাকা যে অ্যাপটি রয়েছে রিমুভ অ্যান্ড অ্যাড watermark, এই অ্যাপটি আমরা ওপেন করব। এরপর আমরা ইনস্টল করে নিব। একটু ওয়েট করব ইনস্টলের জন্য, আমরা বেশিক্ষণ টাইম লাগবে না, 1 মিনিটের মধ্যে হয়ে যাবে। এরপরে আমরা চলে যাব সেই অ্যাপটির মধ্যে যেটা আমরা কিছুক্ষণ আগে ইনস্টল করলাম। একটু ওয়েট করবেন। এখানে তিনটা অপশন রয়েছে, select video, select image, my gallery. আপনি ইচ্ছে করলে ছবি থেকেও ওয়াটারমার্ক দূর করতে পারেন, ভিডিও থেকেও ওয়াটারমার্ক দূর করতে পারেন। আমরা চলে যাব সিলেক্ট ভিডিও। এখানে অ্যালো চাইবে, আপনার কাছে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। এখানে লেখা আছে রিমুভ ওয়াটারমার্ক, অ্যাড ওয়াটারমার্ক। আপনি যদি ওয়াটারমার্ক দূর করতে চান তাহলে উপরে বাটনটি টিপ দিবেন, আর যদি ওয়াটারমার্ক যোগ করতে চান তাহলে নিচের বাটনটি টিপ দিবেন। আমরা রিমুভ করতে চাই, আর আমরা চলে যাব আমাদের ফাইল ম্যানেজারে, যেখানে আপনি আর যে ভিডিওটি আপনি ওয়াটারমার্ক রিমুভ করতে চান সেখানে চলে যাবেন। আমি দেখাচ্ছি, কাইনমাস্টার দিয়ে আমি একটা ভিডিও এডিট করছিলাম, ওকে দিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেড উইথ কাইনমাস্টার লেখা আছে। এখন আমি এই ওয়াটারমার্কটি দূর করতে চাচ্ছি, তার জন্য এইভাবে আপনারা সিলেক্ট করে দিবেন যতটুকু আপনারা দূর করতে চান, তারপর সেভ দিয়ে দিবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আপনার ভিডিও থেকে ওয়াটারমার্কটি দূর হয়ে যাবে।
এরপর আপনি দেখতে যদি চান ভিউতে ক্লিক দিবেন। তারপরে আমি এই অ্যাপসের মাধ্যমে দেখতেছি, লক্ষ্য করুন এখন আর সে ওয়াটারমার্কটি নাই। এভাবে আমরা খুব সহজে কোনো ভিডিও থেকে ওয়াটারমার্ক দূর করতে পারি এই অ্যাপসটির মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।